সার্কিট কাকে বলে?
সার্কিট কারেন্ট চলাচলের সম্পূর্ণ পথ কি
সিরিজ সার্কিট এবং প্যারালাল সার্কিটের পার্থক্যটা কি?
সিরিজ সার্কিটের কারেন্ট চলাচলে একটি মাত্র পথ থাকে, প্যারালাল সার্কিটে স্যার একের অধিক পথ থাকে।
আর্থিং করতে কী কী ম্যাটেরিয়ালস লাগে? আপনার নাম কি?
মোহাম্মদ শান্তির হোসেন, মুন্সিগঞ্জ।
দেশের বাড়ি কোথায়? হাউস ওয়ারিং করার উদ্দেশ্য কি ছিল?
Skill development.
Skill development মানে করার পর কি করবেন?
স্যার চিন্তা ভাবনা আছে দেশের বাইরে যাওয়ার।
বলুন তো ওয়ারিং কাকে বলে?
কোনো স্থান বা স্থানসমূহকে বৈদ্যুতিক কানেকশন দেওয়ার জন্য বৈদ্যুতিক কেবল বা বৈদ্যুতিক যন্ত্রপাতিকে সুন্দরভাবে বিন্যস্ত করে সাধারণত ওয়ারিং করে।
ওয়ারিং কত প্রকার হয়ে থাকে?
ওয়ারিং তিন প্রকার,
বাসা বাড়িতে আমরা কয় ধরনের ওয়ারিং করি?
বাসা বাড়ি স্যার দুই ধরনের ওয়্যারিং, channel wiring, conduit wiring.
কি কি? বর্তমানে বেশিরভাগ কোন ধরনের ওয়ারিং ব্যবহার করা হয়?
Concealed conduit wiring.
Conceal conduit wiring না? আচ্ছা, কন্ডুইট ওয়ারিং কয় প্রকার?
আর কন্ডুইট ওয়্যারিং দুই প্রকার,
কন্ডুইট শব্দ অর্থ কি? পাইপ। পিভিসি শব্দ অর্থ কি?
Polyvinyl chloride, galvanized iron, galvanized iron.
GI অর্থ কি? PVC পাইপের সাইজগুলো বলতে পারবেন?
জি স্যার, 3 4
হ্যাঁ।
1 ইঞ্চি।
ছাদে যে সমস্ত পাইপ দিয়ে আমরা কি করি, পাইপ দিয়ে কনসিল স্থাপন করি না, কনসিল পাইপ। তো ওই যে পাইপ যখন ছাদে পাইপ বিছানো হয় তখন কিন্তু বিভিন্ন ফিটিংস দেওয়া হয়, তো ফিটিংসের নামগুলো বলুন তো।
জি sir, 1 way circular box, 2 way circular box, PVC T, PVC pipe with socket, post pipe, down elbow, তারপরে sir short bend, long bend,
Short band, socket.
socket,
আচ্ছা, ওই যে পাইপগুলো সংযোগ করার পর এক ধরনের গাম ব্যবহার করা হয়, গামটার নাম কি?
PVC gum.
PVC গাম না? আচ্ছা, কম্বিনেশন প্লাসের কাজ কি?
কম্বিনেশন প্লায়ার স্যার হয় কোনো কিছু স্যার টাইট দেওয়ার জন্য, কেবল কাটার জন্য।
কেবল লাক্স ক্লাম্পিং টুলস কোনটা? RJ45 connector clamping tools কোনটা?
RJ45
media converter কাজ কি?
মিডিয়া কনভার্টারের কাজ স্যার ওয়্যারলেস বিদ্যুৎ মানে স্যার এক দূরবর্তী স্যার 25 থেকে 20 থেকে 25 মিটারের দূরে স্যার যদি ইন্টারনেট সংযোগ দেওয়ার জন্য বা করার জন্য তখন স্যার মিডিয়া কনভার্টার ইউজ করা হয়, যাতে সমান্তরালভাবে স্পিড পাওয়া যায়। কানেকশন
ক্যামেরা কয়ভাবে কানেকশন করা দেওয়া যাবে? মানে ক্যামেরাকে আপনি কয়ভাবে কানেকশন করতে পারবেন?
স্যার দুই ধরনের NVR, DVR.
কি কি? দুটোর পার্থক্য কি?
স্যার দুটা, একটা হলো স্যার ডিভিআর যেটা স্যার ওটা কানেকশন দিতে স্যার ক্যামেরা লাগে, ডিভিআর লাগে, তারপরে স্যার হার্ড ডিস্ক লাগে, তারপরে sir DVR sir video balloon লাগে, রেজিস্ট্যান্স।
মেগার মিটার দিয়ে কি টেস্ট করা হয়?
স্যার মেগামিটার দিয়ে অ্যাম্পিয়ার চেক করা যায়, ওহম চেক করা যায়।
কি করে?
ও স্যার মেগামিটার দিয়ে স্যার কেবল ইনসুলেশন টেস্ট করা যায়, তারপরে স্যার কন্টিনিউটি টেস্ট করা যায়।
আর এগুলো কেন করা প্রয়োজন, মানে টেস্ট করা কেন করা প্রয়োজন?
স্যার ওয়্যারিং করার পূর্বে স্যার এসব টেস্ট করার পর যাতে পরবর্তীতে বোঝা যায় যে ওয়্যারিংটা ঠিক আছে কিনা, সুরক্ষা মানে সুরক্ষিত আছে কিনা।
আচ্ছা, আর্থিং রেজিস্ট্যান্স বাসা বাড়িতে কত থাকা উচিত?
স্যার 1 ওহম থেকে 5 ওহমের মধ্যে থাকলে স্যার
বাসা বাড়িতে কি কি ধরনের ফল্ট দেখা যায়? কি কি ফল্ট হয় বাসা বাড়িতে? কি কি ফল্ট হয়
স্যার আর্থিংয়ের জন্য স্যার
বাসা বাড়িতে ইলেকট্রিসিটি লাইনে কি কি ধরনের ফল্ট হয়?
স্যার ওভারলোড হতে পারে, শর্ট সার্কিট হতে পারে, লিকেজ কারেন্ট হতে পারে,
আর আর আর্থ ফল্ট হতে পারে।
আর্থ ফল্ট হতে পারে।
এগুলোর জন্য প্রোটেকশন ডিভাইস হিসেবে কি কি ব্যবহার করা হয়?
স্যার এমসিবি, ডিপি এমসিবি যেটা ইউজ করা হয় স্যার সার্কিট ব্রেকার, তো ওটার জন্য sir overload connection, short circuit connection. তারপর স্যার আরসিবিও আছে, আরসিবিও sir overload connection, short circuit protection, leakage current protection তিনটাই।
এফডিডির কাজ কি?
এএফডিডির কাজ sir overload protection, short circuit protection, leakage current protection, arc fault.
আমাদের এনার্জি মিটারগুলা কি হিসেবে ব্যবহার করা, মানে কি কাজ কি,
Sir energy মাপার জন্য,
কি ব্যবহার জন্য
ওয়াট মাপার জন্য, কত ইউনিট বিদ্যুৎ মানে ইউজ করতে ব্যবহৃত হচ্ছে মাপার জন্য।
ব্যবহার হচ্ছে? 1 কিলো ওয়াট আওয়ার সমান কত ইউনিট?
1 ইউনিট।
1 ইউনিট। 1 স্টেশন কত ওয়াট?
স্যার 1 HP 746
746 ওয়াট না? সিঙ্গেল ফেজে 207 ওয়াট সমান কত এম্পিয়ার কারেন্ট নেয়?
sir 1 এম্পিয়ার।
1 এম্পিয়ার। থ্রি ফেজে
স্যার 500 752 554।
554.24 ওয়াট সমান 1 এম্পিয়ার না? সিঙ্গেল ফেজে কারেন্টের সূত্র বললাম তো,
সিঙ্গেল ফেজে কারেন্ট স্যার ডিসি নাই sir, DC current sir P equal to I into V, R AC current sir P equal to I into V into power.
Power factor কাকে বলে?
ভোল্টেজ এবং কারেন্টের মধ্যবর্তী কোসাইন কোণকে পাওয়ার।